আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বাতায়নের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Waliuzzaman কানন। আজকে গ্যাসের সমস্যা বা গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ে একটু কথা বলব। অনেকেই জিজ্ঞেস করেন যে আসলে অত্যন্ত গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, কিংবা আমি যেটা ইচ্ছে সেটা খেতে চাই কিন্তু খেতে পারি না, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তাহলে এর থেকে বাঁচার কি কোনো উপায় আছে কিনা? উত্তর হচ্ছে যে না, আসলে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে পুরোপুরি বেঁচে থাকার কোনো উপায় নাই। তবে কি করলে আপনি ভালো থাকবেন তার একটা উপায় বলে দিচ্ছি। তো ভিডিও শুরু করার আগে প্রতিদিনের মতো বলে নিই, এখন থেকে আমার এই চ্যানেলটি এবং ফেসবুক পেজটিতে এই ধরনের স্বাস্থ্য টিপসগুলো নিয়মিত আপলোড হচ্ছে। তাই এ ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। গ্যাসের সমস্যা বা গ্যাস্ট্রিকের সমস্যা বলতে আমরা যেটাকে বুঝি যে পেটের মধ্যে গ্যাস হয়েছে, আসলে কিন্তু এই গ্যাস মানে বাতাস না। তাহলে গ্যাস মানে কি? এই গ্যাস বলতে আসলে কিছু নাই, এটা একটা অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড। হ্যাঁ, এই অ্যাসিড কিন্তু আমাদের শরীরে এমনি এমনি সিক্রেশন হয় না, অবশ্যই এর কোনো কারণ রয়েছেই। তাহলে এর কারণগুলো কি কি? প্রথম কারণ হচ্ছে খাবার হজমে সাহায্য করা। দ্বিতীয় কারণ হচ্ছে আমরা যে খাবারগুলো খাই এগুলোতে অনেক জীবাণু থাকে, হাট বাজার থেকে বিভিন্ন তরি তরকারি নিয়ে এসে কিংবা হাত ধুয়ে খাই না ধুয়ে খাই, এই জীবাণুগুলো আমাদের পেটে যায়। এই জীবাণুগুলো মারার জন্য এই অ্যাসিডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা যদি না থাকতো তাহলে আমরা বিভিন্ন সময় পেটের অসুখে বিভিন্নভাবে অসুস্থ থাকতাম। এছাড়া আরো বেশ কিছু কারণ রয়েছে, তো সেদিকে যাচ্ছি না। এটা সিক্রেশন হয় আমাদের শরীরে আমাদের নিজের প্রয়োজন অনুযায়ী, অর্থাৎ আমি যেমন খাবার খাবো, যেভাবে খাবো, যে নিয়মে খাবো, সবকিছু বিচার বিবেচনা করার পর এই অ্যাসিডটি আমাদের পাকস্থলীতে সিক্রেশন হয়, যাতে খাবারটা ঠিকঠাকভাবে হজম হয়। এখন কিছু কিছু খাবার রয়েছে যেগুলো খাবার খেলে হজম করতে খুব বেশি কষ্ট হয় স্টোমাকে, ফলে বেশি পরিমাণে অ্যাসিড সিক্রেশন হয় আমাদের শরীরে। যেমন ভাজা পোড়া খাবার, কিংবা অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, হ্যাঁ, কিংবা মশলাদার খাবার। এই খাবারগুলো আপনি যখন খাবেন এগুলোকে হজম করতে বেশি পরিমাণে অ্যাসিডের দরকার হয়, তখন বেশি অ্যাসিড সিক্রেশন হয়। কিংবা আপনি নিয়মিত খাবার খান, খেতে খেতে দেখা যাচ্ছে অনিয়ম করছেন, কিন্তু যে সময় খাবার খান এটা তো আপনার শরীর জানে যে এই সময় আপনার অ্যাসিডের প্রয়োজন হয় প্রত্যেকদিন। যখনই আপনি খাচ্ছেন না তখন অলরেডি সে এসে বসে থাকে, ফলে আপনার অ্যাসিডিটির সমস্যা হয়। এখন এটা তো আপনার শরীরের প্রয়োজন, আপনি চাইলেই এটাকে বন্ধ করতে পারবেন না। আর যদি আপনি বন্ধ করেন তাহলে আপনি নিজে বিপদে পড়ে যাবেন। এজন্য নিয়মিত গ্যাসের ওষুধও খাওয়া যাবে না। পরিমিত পরিমাণে প্রয়োজন না হলে গ্যাসের ওষুধ খাওয়ার একদমই প্রয়োজন নাই। এতে করে স্টোমাকের ক্যান্সারের ঝুঁকি বাড়ে, হাড় ক্ষয় হয়, এছাড়া অন্যান্য সমস্যা রয়েছে। এমনকি দেখা যাচ্ছে যে একটা সময় যদি অ্যাসিড সিক্রেশন না হয় আপনার পেটের বিভিন্ন সমস্যা লেগে থাকবে। শুধু পেটের না, সারা শরীরে বিভিন্ন সমস্যা হতে পারে। তাহলে এই গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বেঁচে থাকবেন কিভাবে? গ্যাস্ট্রিকের সমস্যা সৃষ্টির জন্য দায়ী আপনি নিজেই। এই যে ভাজা পোড়া খাচ্ছেন, অনিয়মিত খাবার খাচ্ছেন, দুশ্চিন্তা করতেছেন, হ্যাঁ, এই কাজগুলো করা যাবে না। অর্থাৎ তেলে ভাজা বাইরের খাবার খাওয়াই যাবে না, কিংবা বাসায়ও অল্প তেল অল্প মশলা দিয়ে খাবার রান্না করতে হবে। নিজের লাইফ স্টাইলটাকে মডিফিকেশন করতে হবে, নিয়মিত খাবার খেতে হবে, অর্থাৎ যে সময় খাবার সময়ে খাবেন, অনিয়ম করবেন না। পাশাপাশি দুশ্চিন্তা একটা গ্যাস্ট্রিকের সমস্যা বৃদ্ধির অন্যতম কারণ, দুশ্চিন্তা করা যাবে না।
ধন্যবাদ সবাইকে, আশা করছি বুঝতে পেরেছেন।